আমি ফ্লেক্সে নানান রকম জামা কাপড় পরে দাঁড়িয়ে আছি। গতবার একগাল দাড়ি নিয়ে এসেছিলাম, আজকে দাড়ি কেটে এসেছি। সব হচ্ছে, আমার প্লেনে আর চড়া হচ্ছে না।
চলো চলো দেখি যা দেখিনি আগে, চলো চলো খুঁজে নি জীবনটাকে।
Everywhere. Happy birthday to you.
1, 2, 3.
Well, for one more time. Ready?
খুবই ভালো, কারণ Go Everywhere ফাউন্ডেশন হয়েছিল 2018 end of 10 December. So 2019-এ যদি হয়, এক বছর পরেই শুরু হয়ে গেল করোনা। করোনার পর যে আমরা এইভাবে ঘুরে দাঁড়িয়ে যে লাস্ট 5 ইয়ার্স ধরে নাম্বার ওয়ান ক্লায়েন্টস, এটা তো মানে hats off to our valued client. দুবার করে একটা ইভেন্ট হয়, কারণ একটা বৈশাখী আড্ডা হয়, আর একটা হচ্ছে 7 ইয়ার্স Anniversary হিসেবে কাস্টমার একটা মিট। ম্যাক্সিমামই যদি দেখেন Go Everywhere সঙ্গে কেউ Travel করেছে, আবার নয় Travel করছে। আজ বুকিংও প্রচুর দেখতেই পাচ্ছেন আপনারা। ভাবতে পারিনি ইউনিটি কনসার্ট যে আমাদের ফার্স্ট ইয়ার ছিল, সিজন 1, 1 নভেম্বর, এখানে চারটে ব্যান্ড নিয়ে লক্ষ্মীছাড়া, ফসিলস, ইউফোরিয়া এবং চন্দ্রবিন্দু।
হুম।
আমরা ভাবতে পারিনি যে এরকম ব্যান্ড নিয়েও প্রায় 7000 প্লাস ক্রাউডস গীতাঞ্জলি স্টেডিয়াম পুরো ভরিয়ে দিতে পারে। সো আমাদের প্রিপারেশন হচ্ছে সিজন 2 নেক্সট ইয়ার 2026, সেখানে আরও নতুন চমক দেখবেন।
তুই যুক্ত আছো 2 বছর হয়ে গেল, ওদের সাথে কি কখনো ঘুরতে যাওয়া তোমার হয়েছে?
না, কখনো হয়নি।
ইচ্ছে তো নিশ্চয়ই আছে একটা।
নিশ্চয়ই আছে। আমার শুধু ইচ্ছে থাকলে তো হবে না, উপায় হতে হবে।
হ্যাঁ, সেটাই।
একটা হচ্ছে সময় এবং একটা হচ্ছে যে আমি প্রতিবারই আসি এবং প্রতিবারই সম্বুদ্ধতাকে বলি যে আমরা পাপানদা বলে ডাকি, যে আমাদেরকে কোথাও একটু নিয়ে যাওয়া হোক, একটু ব্যবস্থা করা হোক।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি জানি না কবে শিকে ছিঁড়বে এবং আমি একটু বাইরে যেতে পারবো। এবং এই সব জায়গাগুলো আমি যখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যখন প্রমোশনাল ভিডিওগুলো শ্যুট করি, তখন আমি বলি আইসল্যান্ড, ল্যাপল্যান্ড, অপূর্ব দৃশ্য, অপূর্ব সব কিছু, এগুলো তো না দেখেই বলি।
হুম, হুম।
হ্যাঁ, এবং আমার দেখা মানে আমার কথা শুনে লোকের মনে হয় যে আচ্ছা তাহলে একটু বেরিয়ে আসা যায়।
যাওয়া যায়, হ্যাঁ।
এবারে তাতে শয়ে শয়ে হাজার হাজার লোকের দেখা হয়ে গেছে। আমি বলে যাচ্ছি দিনের পর দিন ধরে, আমার আর দেখা হচ্ছে না।
তোমার আর দেখা হচ্ছে না।
আমার মনে হয় মাইকের বুমগুলো একটু সম্বুদ্ধতার সামনে ধরেই প্রশ্নটা করলে ভালো হয়।
কালে তো মানুষের
শীতকালে এমনিতে ঘুরতে যাওয়া বেশ ভালোই লাগে। আমি কিছুদিন আগেই গোয়া গেছিলাম, যদিও সেটা বেড়াতে নয়, আমাদের একটি ছবি পক্ষীরাজের ডিমের একটি স্ক্রিনিং ছিল ইফিতে, খুব বেড়ানোর সুযোগ হয়নি।
ভালো লাগে, হ্যাঁ।
আর আমার পশ্চিম খুব প্রিয় জায়গা, ঝাড়খণ্ড, বিহার, এইসব জায়গা খুব প্রিয়।
আচ্ছা।
আমি শুটিংয়ের সূত্রেই গেছিলাম, তো দেখি একটু তালে আছি, যদি একটু সময় বের করা যায় তাহলে যদি 2-3 দিন ঘুরে আসা যায়, কারণ ওখানের হাওয়া বদলটা খুব ইন্টারেস্টিং।
আজ।
দেশের বাইরে গোটা পৃথিবীটাই খুবই সুন্দর, মানে জায়গার তো কোনো অভাব নেই। ইউরোপে গেলে একরকম সৌন্দর্য, ইউএসএতে গেলে আর একরকম। আমাদের নিজেদের দেশ ভারতবর্ষ, সেটাও এত বৈচিত্র্যে ভরা, এত সুন্দর দেশ। আমি যতগুলো জায়গায় গেছি, মধ্য ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারত, আমি দক্ষিণ ভারতে খুব বেশি যাইনি। আমার কেরল এই সব জায়গা ঘোরার খুব ইচ্ছে। আমি একটা জায়গায় গিয়েছিলাম, আপনারা চেনেন হয়তো, হাম্পি বলে কর্ণাটকে, অপূর্ব জায়গা আর কি, স্বর্গীয় জায়গা। আর দেশের বাইরে আলাদা করে আমি বছরের পর বছর ধরে একটাই জায়গা বলে আসি, ইজিপ্ট, ইজিপ্ট। এবারে ভাবছি একটু বদলাবো, হ্যাঁ, এবার একটা অন্য কোনো একটা জায়গার নাম ভাবতে হবে আর কি। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দিকে কোথাও যদি যাওয়া যায়, হ্যাঁ, বা Messi আসছে কলকাতায়, একবার যদি Messi র দেশে যাওয়া যায়, আর্জেন্টিনা।